দর্শক, আপনারা দেখছেন আমরা সরাসরি লাইভে রয়েছি এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের সরাসরি আমরা লাইভে জানিয়ে দিব যে আজকের বাজার দরদাম কত রয়েছে। পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তো এই আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের সরাসরি আমরা দর্শক লাইভে জানিয়ে দিব আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তি না, একই রকমের আছে।
একই রকম রয়েছে। আচ্ছা, আমদানি কেমন হয়?
আমদানি আছে মোটামুটি, খারাপ না।
খাওয়াটা কেমন?
খাওয়া কম।
খাওয়া কম। আচ্ছা, যে গতকালকের মানে থেকে কি আজকে খাওয়াটা একটু বাড়ছে নাকি?
না না, বাড়তি নেই, একই রকম।
বাড়ে নাই একদম। আচ্ছা, তো এই যেমন আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা আসছে কোথা থেকে ভাইয়া?
আমরা ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছে। আর দাম কত আজকে?
33-34।
33-34 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই যে নিচের বাজারে কত করে?
এইটাই আর অন্য অন্য আছে 32টা 31টা আছে।
আচ্ছা, এগুলো আর কি 33-34 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি আছে মোটামুটি।
আমদানি মোটামুটি ভালো রয়েছে। আচ্ছা, এরপরে দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে?
দেশি কাঁচা রসুন আজকের কাছে 75 টাকা, 80 টাকা, 72 টাকা এরকম
এভাবে চলছে। আচ্ছা, এরপরে এই যে চায়না রসুন?
রসুন নাই, জানি না।
আর আলুর বাজার কি অবস্থা আজকে?
আলু 15, 14.5।
15, 14.5 টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন আলুর?
আমদানি আছে ভালো।
আলুর আমদানি ভালো রয়েছে। তারপরে যে কেরালাটা দেখতে পাচ্ছি আমরা, এটার দাম কত রয়েছে?
ওটা বেচা হয়েছে আজকের 95 টাকা।
95 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে এখন সামনে দাম এখন কেমন থাকবে বলে মনে করেন?
বস্তা। দাম কেমন থাকবে সেইটা না, মাল যত আমদানি হবে দাম অত কম থাকবে।
আচ্ছা, এখন
মালের আমদানি কম হইলে দাম বেশি থাকে।
এখন তো উৎপাদন অনেক করেছে, এখন তো আর কি হয়, মানে এখন তো রাহি পেঁয়াজের সিজন।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে রাহি পেঁয়াজ কি এখন এই যে চাঙে উঠিয়েছে?
হ্যাঁ, চাঙ্গে উঠছে, কিন্তু সাধারণ পাবলিকের চাহিদা নাই যে রাখবে নিয়ে, এরকম কোনো চাহিদা নাই। কারণ বাজার বাড়তি আশা করা যায় হবে না, মালের আমদানি আছে, মালের ফলন ভালো হয়েছে, যার কারণ রাহার চিন্তা ভাবনা কেউ করে না।
জি, এখন এই জি, বুঝতে পারছি। আচ্ছা, এখন এই ইন্ডিয়ান পেঁয়াজ কি সামনে আসবে নাকি মনে করেন?
ইন্ডিয়ান পাস তো খোলা, ইন্ডিয়ান পাস তো ক্রয় করে না, কি লেগে বাজার বেশি এই জন্য। দেশ
যেখানে যে আমরা শুনেছি যে সীমান্তে অনেক পেঁয়াজ আর কি পচে যাচ্ছে তাদের পেঁয়াজ
এটা ওই জঙ্গল খাইলে বাংলাদেশে, এখন তো বাংলাদেশেই পেঁয়াজ জঙ্গল হয়ে রয়েছে, ও খাইবে কেমন?
খাইবে কেমন, এটাই তো কথা। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইরান সর্দার, সর্দার বাণিজ্যালয়।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।